একজন হচ্ছেন মরহুম শাকিল আহমেদ ভাই আমার, আরেকজন হচ্ছে গোলাম মুস্তফা সৃজন শ্রাবণ সরি শ্রাবণ শ্রাবণ দুনিয়া থেকে চলে গেছেন। খুব মহাব্বতের দুইটা লোক ছিল। আল্লাহ তাআলা যেন তাদের কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আমিন। আমাদের অনেকের মা বাবা দুনিয়াতে বেঁচে নাই, সবার জন্য আমরা দোয়া করব। বিশেষ করে পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হয়তো সুযোগ পায় নাই, তারা হাত তুলবে। আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মনের নেক তামান্নাগুলা কবুল করে, বলেন আমিন। আসুন আমরা মরহুমদের রুহের মাগফিরাত কামনা করার জন্য সূরা আলহামদ সূরা একবার এবং কুল হুয়াল্লাহ সূরা তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আশিক আলী চাচা এমনি খুবই অসুস্থ, ওনার জন্য একটু দোয়া করবেন ভালো করে, মানে যিনি উদ্যোক্তা।
আব্দুর রাজ্জাক ভাই অত্যন্ত মোহাব্বতের মানুষ। আসলে দেখেন আজকে একটা প্রোগ্রাম আছে, আমি বহুত কষ্ট করে বিদায় নিয়ে সেখান থেকে আসছি। এই যে আমার একজন সফর সঙ্গী আছে মাওলানা ফয়সাল আহমেদ সাহেব, ও গেছিল। তো আমি কথা ফিরাইতে পারি না, আমার যেই বাবা গেছে আব্দুর রাজ্জাক ভাই, আশোক ভাই, আরও একজন গেছিল, তাদের জন্য দোয়া করি। আশোক আলী ভাই অসুস্থ, সবাই দোয়া করবেন। টাকা পয়সা হইলেই দিনের কাজ করা যায় না, নিয়ত লাগে আর আল্লাহর কবুলিয়ত লাগে। আশোক ভাই কি কোটি কোটি টাকার মালিক? না, কিন্তু আল্লাহ তাআলা তার দ্বারা একটা খেদমত নিচ্ছে। পবিত্র ঈদে মিলাদুন নবী, আমার নবীর আগমনে খুশি হইয়া উনি যে মিলাদুন নবী উপলক্ষে মাহফিলটা দিল, আল্লাহ কি এই উসিলায় তাকে মাফ করতে পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমরা সবাই তার সাথে থাকবো, রাজি আছেন সবাই? ইনশাল্লাহ আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ এবং ভালো রাখে, সমস্ত কবরবাসীদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করে। সকলে আমিন বলেন। আর একটা কথা বলি, মুনাজাতের মধ্যে তবারক দিবে নাকি?
কিন্তু কেউ আওয়াজ করবেন না। এক নাম্বার। দুই হচ্ছে ডাবল নিয়েন না কেউ। আছে না অনেকে একজনে কি করে চালাহি কইরা আয়া তবারক, এটা হচ্ছে বরকত। তবারক মানে কি? বরকত। আপনার জন্য বরাদ্দ কয়টা? সবই যাওয়ার যদি আশোক ভাই দুইটা দেয় সেটা, কিন্তু বরাদ্দ এখন একটা। ইনশাআল্লাহ শৃঙ্খলার সাথে নেবেন, ঠিক আছে? ইনশা।